দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি, এই সপ্তাহে চলে আসলাম অরনখোলা পশুরহাটে। এই সপ্তাহে আমরা দেখাবো যে রাখি ডেইরি ফার্মের যে মোকামে যে হাই কোয়ালিটির কিছু গাভী সংগ্রহ করছে, তো সেগুলোই দেখাবো। অরনখোলা হাটে গাভীর বাজারটা কেমন যাচ্ছে, কী কী জাতের গাভী উঠছে, জাতমান বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি আমরা ব্যাপারীদের সাথে, আর অরনখোলা হাটটা আপনাদের গাভীর বাজারটা ঘুরে ঘুরে একটু দেখ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরনখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আসে দেখছি কাস্টমার গরু বিক্রি করলেন,
হ্যাঁ, গরু দুইটা নিছে, কাকারা দুইটা গরু নিছে, ওনারা অনলাইনে যোগাযোগের মাধ্যমে আসছে, আসি দুইটা গরু নিছে।
একটু কথা বলেন ওনার সাথে।
হ্যাঁ, ওনাদের সঙ্গে কথা বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো কালিহাতী থানা, সহদেবপুর,
কালিয়াথানা সহদেবপুর। জেলা কি?
জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা, তাই তো? টাঙ্গাইল থেকে আসছেন ভাইদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কয়টা গরু নিলেন? দুইটা। পিছে যে দুইটা দেখছি দুইটা গরু নিলেন, তাদের কথায় কাজে মিল আছে?
সব মিল আছে আল্লাহ।
তো আপনার যেগুলা দেখছেন দরদাম নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
না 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 না,
তো দূর দূরান্ত থেকে যারা দর্শক আছে তারা ভাইয়ের কাছে এসে গরু নিতে পারে, নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে, নিঃসন্দেহে নিতে পারবে, ভালো লোক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো ভাই দুইটা গরু ভালো মতো বুঝাই দিছেন তো?
হ্যাঁ, বোঝাই দিছে যে নিজে দাঁড়া থাকি গাড়ি লোড দিছে এবং বিদায় না করা পর্যন্ত আমি হচ্ছে এখান থেকে যাব না। আর আমাদের খামারের সামনে, আমাদের খামারের সামনে বিট নিজস্ব, এখান থেকে তাদের লোড দিয়ে দিয়ে দিচ্ছি নিরাপদে।
আচ্ছা ভাই, তো বাদ ভাই গরুগুলো দেখায় আজকে যে কালেকশন করছেন।
আচ্ছা দেখেন,
আচ্ছা ভাই ঠিক আছে। শুরুতে ভাই আমাদের মাঝে একটা সুন্দর গরু নিয়ে আসছেন, বিগ সাইজের ডাবল বডির, কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়সে এখনো দাঁত হয়নি না, সুস্থ সবল।
বয়সটা কয় দাঁত ভাই? দাঁত হয় নাই, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট।
এই যে আমরা প্রেগনেন্ট, নয় মাসে পড়ছে। হ্যাঁ, নয় মাসে প্রেগনেন্ট।
বাচ্চা দেওয়ার কয়দিন সবাই আছে?
বাচ্চাদের আর আট দশ দিন সময়।
আট দশ দিন সব। ওলাল পালার একটু দেখাই ভাই, ওলাল পালার দাঁড়িয়ে গেছে, আর অনেক তো সাত দাঁত,
এই যে উলান পালান, এই যে ছাড়িয়ে দিচ্ছে, একটু লড়েন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে কি লবাট, এই যে আরো বাড়বে বেকায়দা, যে কেউ নিতে পারবে।
যে কেউ দহন করতে পারবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তার দাম কেমন ভাই?
এটার দাম যাচ্ছে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
ষাট, কিছুটা কম বেশি বিক্রি হবে, যেহেতু এক দামে কিনা বেচা হয় না,
দরদাম করে নিতে পারবে? জি জি জি, কিছুটা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর, এটা সাইড করে দিই ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এক নম্বর। খুব, হ্যাঁ, খুব জাতে মানে ভালো। এইসব গরু দর্শকেরা যদি আসি হাটে নিতে পারে তো তারা লাভবান হবে, কারণ এই এখন যে এই গরুটা বিক্রি হয়েছে সর্বনিম্ন এক লক্ষ আশি হাজার, এখন আমি দামি চালাম এক লক্ষ ষাট হাজার।
আর দুইটা গাভী তো দর্শক নিয়ে গেল, আমরা দর্শকদের দেখাইলাম।
আর আর তো দুইটা নিয়ে গেল, ওনারা আসছিল বাইরে থেকে, দেখবেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই একটা ব্ল্যাক কালারের গরু নিয়ে আসছে মাশাআল্লাহ, হালকা একটু পাকড়া। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, চার দাঁত।
ফ্রিজিয়াল জাতের। বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। দর্শক
এদের সব ভাঁজ হবে যে এইরকম লবণ ঠ্যাং ফাঁক করে হাঁটে।
সব বোর্ডে সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া খাওয়াচ্ছে।
কয় মাসের প্রেগনেন্ট?
এটা যে আরো দশ দিন পরে বাচ্চা দেবে।
দশ দিন পরে বাচ্চা দিবে।
হ্যাঁ, উলান ফালান কত বড় দেখেন, খুব জাতে মানে ভালো, ই অল স্কোয়ার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, এক কথায় অল স্কোয়ার গরুটা। কয় মাসের প্রেগনেন্ট ভাই? দশ দিন পরে বাচ্চা দিবে, একবার রেডি প্রেগনেন্ট এক কথায়।
হ্যাঁ, দশ দিন টাইম আছে, রেডি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার নিতে পারবে।
এক লাখ পঁয়ষট্টি, দরদাম করে দেওয়া যাবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, বাজারটা অনেক ভারী বাজার, ওলান পালান
হ্যাঁ, মাথাটা ভারী, অনেক ভারী। আর এই এইসব গরু দর্শকেরা আসি সরাসরি নিতে পারবে এবং এক সপ্তাহ দশ দিন পরে বাচ্চা হয়ে যাবে, দুধ পাবে রেডি একবারে।
সব দিক দিয়ে পারফেক্ট। জি জি ভাই, তো আমরা এটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন ভাই, একটা খুবই কোয়ালিটিফুল গাভী নিয়ে আসছেন ভাই।
হাই কোয়ালিটি ভাই, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
কি জাতের ভাই এটা? হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল।
হ্যাঁ, যাতে যাকে বলে।
বয়স কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ, Second time.
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। কয় মাসে প্রেগনেন্ট ভাই?
এটা নয় মাসে পড়ছে।
নয় মাসে মাত্র পড়ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ ওলাল পালান দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলাল পালান, যাতে পারে একদম সব দিকে পারফেক্ট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। খাওয়ার দাওয়ার সব ঠিক আছে ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
সব দিকে ঠিক আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি।
এটার দাম কেমন ভাই?
চার দাঁত এটা।
দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দশ কিছুটা
আজকে তো খুব কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল গাভী নিয়ে আসছেন ভাই,
কোয়ালিটি আজ হাই হাই আজ হাই কোয়ালিটির গরু হয়ে গেছে সব কিনে।
দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কুমা গরু নাই।
আর আমার দর্শক চাইলে তো সবসময় আপনার থেকে গাভী নিতে পারবে ভাই, অলওয়েজ টাইম তো খামারে গাভী থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমা গরু নিয়ে আসলে অনেক সময় অনেক সময়। হ্যাঁ, দুই চারটা থাকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, দুই লক্ষ দশ দাম চাইলেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিছুটা কম বেশি বিক্রি হবে।
তো এটা ছিল সিরিয়ালের চার নম্বর ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তিন নম্বর ছিল এটা, তো এটা সাইড করে দিবে, চার নম্বরটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার চার ভাই, কি কোয়ালিটি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে ভাই।
বেকায়দা কোয়ালিটি এই সপ্তাহে গরু নাপছে,
মাশাআল্লাহ খুবই হাই বডির একটা গরু তো ভাই, ডাবল বডির একটা বিগ সাইজের গাভী।
হাই বডি। হ্যাঁ, বিগ সাইজ।
বয়স কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, প্রথম বাচ্চা, জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, প্রথম প্রথম বাচ্চা প্রথম। হ্যাঁ, ফ্রিজিয়ান, খুব কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই জাতমান পার্সেন্টের একটা গাভী। যারা ভালো জাতের গাভী যাচ্ছেন আজকে এই গাভীগুলো দেখতে পারেন।
আমরা একবারে রসুনের সুসা একবারে সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা ভাই, চোখ টোক তো দেখতে পাচ্ছি সবই গোলাপি, শিকডিক যা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে এই যে চোখ টোকগুলো এক গোলাপি। হ্যাঁ, এরম করে খুঁজে দর্শক, এই যে এই যে চামড়া দেখেন, এই যে একবারে রসুনের সুসা।
এক রসুনের চোচা
দর্শকেরা আসি বলবে যে ভাই আমি গরু নিব।
মাশাআল্লাহ দর্শক সবসময় এমন কোয়ালিটি গরু ইনশাআল্লাহ থাকে ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
বাজারটা ওলান পালান একটু দেখাই ভাই।
এই যে এই যে এই যে উলানো ছাড়ছে, এই যে এই যে হ্যাঁ প্রেগনেন্ট, এটা নয় মাসে পড়ছে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছে। প্রেগনেন্ট ভাই গাভীটা কয় মাসের প্রেগনেন্ট? নয় মাসে পড়ছে, রেডি প্রেগনেন্ট, পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ পনেরো দিন টাইম নিবে, সময় আছে। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা এই সাইড থেকে চাপা দিয়ে অপোজিট সাইড থেকে দেখাই।
দেখেন দর্শক,
নয় মাসের প্রেগনেন্ট, পনেরো দিনের মধ্যে বাচ্চা দেওয়ার সময় আছে।
সময় আছে।
দুই পাশটা তো সেম চাপ ভাই।
হ্যাঁ সেম হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ। দাম কেমন ভাই?
এটা আছে দুই লাখ তিরিশ হাজার, তিরিশ।
দুই লক্ষ তিরিশ। দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিছুটা কম বেশি বিক্রি হবে, মেলা কম এসব গরু বেচা হয়েছে তিন লাখ।
বাজারটা তো অনেক কম দেখতে পাচ্ছি ভাই।
এখন বলতে পারছি না তো এখন বাজারটা কেমন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আমরা ধরেন দুই দুই একটা গরু যায় কিনা, আমার অনেকেই লসে পড়ে গেছে অনেক ব্যাপারে।
দর্শক আসলেই বুঝতে পারবে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম অরণখোলা হাটের বাজারটা কেমন যাচ্ছে। অরণখোলা হাটের বাজারটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা চলে আসছি বৃহত্তম অরণখোলা পশুরহাটে। এরপরে দরদাম করে নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে বিগ সাইজ, এটা খুব খাত না।
মাশাআল্লাহ দর্শক একটু হাত দেন তো ওলানে ভাই, ঠান্ডা আছে নাকি দেখি, যে কেউ দহন করতে পারবে ভাই।
এই যে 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 একবার এই যে জমিন দি জমিন দি ইচ্ছা সেমিন দি একটু পা তুলে নেই যে এই যে, আর এইখানে টান হয়ে যাবে, এই যে এই যে লবা যাবে না।
পিছন থেকে একটু দেখান তো। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন রসুনের চোচা একদম
হ্যাঁ বুঝতে হবে, দর্শকেরও বুঝতে হবে যে কোয়ালিটি কি, গরু কিনে কি দেখাচ্ছে ভাই, আসলে ভালো কি মন্দ এটা যাচাই বাছাই করে নেবেন।
জাতের গরু কি।
এই যে এখানে সব ঠ্যাং ফাঁক করে হাঁটে, অনেক ঠ্যাং ফাঁক করে হাঁটে, দেখছেন কি কোয়ালিটি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
এ তো এসব গরু আনসারে চার পাঁচ দিন আগে।
জি জি জি।
হ্যাঁ অনেক অনেক বড় হবে, ঠ্যাং ফাঁক করে হাঁটে।
তো চার নাম্বারটা সাইড করে দিবে, পাশেরটা দেখায়।
দেখা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যায়ে গাভী ভাই মাশাআল্লাহ। আরেকটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান, বয়স সেটারও চার দাঁত।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইম.
এটা কি সেকেন্ড টাইম বাচ্চা দিবে? মাশাআল্লাহ আজকে তো খুব কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গাভী ভাই।
Quality full, high quality গরু আজকে।
হাই বডির গরুগুলো আজকে বেশি আছে
হ্যাঁ পায়ে গেছি, নিয়ে আসছি।
দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্রেগনেন্ট, কয় মাসের?
হ্যাঁ প্রেগনেন্ট, এই যে এটা এই যে আর এক সপ্তাহ টাইম নেবে।
ওলান পালান তো ডাবে গেছে ভাই।
হ্যাঁ এক সপ্তাহ টাইম নেবে, এক সপ্তাহের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। এটা দাম কেমন ভাই?
এটা আছে দুই লাখ বিশ হাজার টাকা, বিশ নিতে পারবে।
দুই লক্ষ বিশ। দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দরদামের সুযোগ আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই।
খুব কোয়ালিটি ফুল গাড়ি গাভি কিনে নাপছে আজকে।
এগুলো দুধ ফার্স্ট ল্যাকটেশনে কেমন হতে পারে সব মিলে একটু যদি বলে দিতে।
এটা আমি আশা করি যে এই গরুটা, আমি আশা করি যে এটা পনেরো থেকে আঠারো লিটার, আঠারো লিটার।
পনেরো থেকে আঠারো লিটার আসবে।
হ্যাঁ আমি বেশি না, আমি বেশি বলবো না, দুধ দেওয়ার মালিক একজন।
অনেকে বেশি বলতে, ধন্যবাদ ভাই, আপনি হচ্ছে যেটা জেনুইন সেটাই বলছেন।
হ্যাঁ আমরা টার্গেট করলাম দুধ দেওয়ার মালিক একজন।
দুধ দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ যেটা লিখছে অবশ্যই সেটার বেশি কখনো হবে না।
হ্যাঁ অবশ্যই, এখনো আল্লাহ জাত দিছেই দুধ দেওয়ার জন্য, হয়তো দু এক কেজি না, দু এক কেজি কুম্বাড়া,
দুধের গাভী কখনো গ্যারান্টি হয় না, কেউ বলতে পারবে না যে লিগেলি এটা হবে
দু এক কেজি কুম্বাড়া দুধ হবে, আল্লাহ যেহেতু দিছে দুধ দেওয়ার জন্য, এইটুকুই।
কম বেশি এটা। জি জি ভাই। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ আজকে এই পর্যন্তই।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এবার যোগাযোগ করতে হলে আমার মোবাইল নাম্বার আছে zero one seven two eight six one five eight zero five, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এটার সাথে যোগাযোগ করে ইমো নাম্বারও আছে, আচ্ছা দিয়েন।
এমন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো ভাই।
আর আমার দর্শক চাইলে আপনাদের কাছে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই দর্শকরা আসবে, যদি বাচ্চা সহ নেয় সকালে এবং বিকালে দোয়াবে, প্রয়োজনে এক রাত আমাদের বাসায় থাকবে, নয় একে আমার বাজার কাছে কোনো ভালো বোর্ডিং আছে, ঠিক আছে, থাকার প্রয়োজন যদি মনে করে যে আমি বাইরে থাকবো, আমরা সেই গেস্টে সেই বোর্ডিংয়ে থুয়ে আসবো, নয় আমাদের বাসায় থাকবে।
সেই সুযোগও আছে।
হ্যাঁ, সে সুযোগও আছে।
আর দুই বেলা যদি দর্শক চাইলে দহন করে দেখে নেবে, সেই সুযোগও আছে,
হ্যাঁ হ্যাঁ, সকালে দোয়াবে, বিকালে দোয়াবে। আমি যদি দশ লিটার বলি, সেই দশ লিটার দুধ যদি হয় তাহলে আমার থেকে নিবে, না হলে লিয়ার প্রয়োজন নাই, হ্যাঁ চলে যাবে।
সসম্মানে চলে যাবে।
আমরা নিজেরাই আবার জায়গা দেখা দেবো, ভাই অমুক যাইতেন গাড়ি তোটেন, আপনার গন্তব্যস্থানে চলে যান।
আচ্ছা ভাই, তো সবাই দিলেন, বেশ কিছু গাভী দেখালেন।
আর হাটের দিন তো বেশি কথা বলতে পারি না, এখন এখন দু একটা হয়তো বেচা হতে পারে, ঠিক আছে, এখন অত কথা নয়।
জি জি, গরু সবসময় থাকবে, দর্শক এসে দেখে নেবে।
হ্যাঁ, খামারে দুই চারটা করে থাকে, একটা দুইটা তিনটা যখন থাকে তখন আর অ্যাডে চলি যায় না, বুঝছেন, অল্প গরু তো, এই জন্য হাটের চার পাঁচটা ছয়টা হয়ে যায় সোমবারে গরু নামে, এই জন্য একটা খামারে দেওয়া খুবই কম হয়ে যায়।
জি জি। আর
তবে আল্লাহ দিলে এই সপ্তাহে খামারে দুইটা তিনটা যাই থাকে, আমি খামার থেকে অ্যাড দিব।
আর প্রতি মঙ্গলবারে এই অরনখোলা হাটে আপনার কাছে তো পাবে দর্শকরা, আপনার নিজস্ব মোকাম, তাই তো?
অবশ্যই সেটটা আমার নিজস্ব, হ্যাঁ হ্যাঁ নিজস্ব মুকাম, এটা
অরনখোলা হাটে রশিদুল্লাহ ডুগা বললেই দেখাই দিবে।
দেখাই দিবে। হ্যাঁ, আমার নাম বললেই দেখাই দিবে।
আচ্ছা ভাই, তো সবাই দিলেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।